বন্ধুরা, আজ নতুন জোনে কাজ করার নতুন অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সাথে। সকাল সকাল 3 ঘন্টার একটি শিফট নিয়ে কাজে বেরিয়ে পড়লাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো আমি গুলশান জোনে কাজ করি, বাট আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে তেজগাঁও জোনে 3 ঘন্টা কাজ করে দেখাবো কতগুলো অর্ডার ডেলিভারি করতে পারি, কত টাকা ইনকাম করতে পারি। নতুন জোনে কাজ করার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। বাসায় বসে শিফটটা স্টার্ট দিয়েই ঘরোয়া হোটেলের সামনে চলে আসি। আসতেই 34 টাকা 40 পয়সায় প্রথম অর্ডারটি পেয়ে যাই। আমি রোডের অপোজিট সাইডেই দাঁড়িয়েছিলাম। ঝটপট রাস্তা পার হয়ে তাদেরকে অর্ডার নাম্বার বলে অর্ডারটি পিক আপ করে নিয়ে আসি। অর্ডারটি ডেলিভারি দিতে হবে গুলশান 1 পান্ডামার্ট বিল্ডিংয়ে। আমি পিক আপ করে তাড়াতাড়ি করে কাস্টমার লোকেশনের উদ্দেশ্যে রওনা দিই অ্যান্ড অল্প সময়ের ভিতর কাস্টমারের লোকেশনে পৌঁছে যাই। কাস্টমারকে কল দিয়ে তাকে খাবারটি পৌঁছে দিই, লোকেশনের ছবি তুলে অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দেই। সুতরাং আমি পান্ডামার্টের বিল্ডিংয়ে ছিলাম, আমার সাথে সাথে পান্ডামার্ট থেকে একটি অর্ডার চলে আসে 40 টাকা 68 পয়সা, তাতে কাস্টমার টিপ ছিল 10 টাকা। অর্ডারটি খুব কাছেই ডেলিভারি হবে। আমি পান্ডামার্টের ভাইয়াদের কাছে অর্ডার নাম্বারটি বলে অর্ডারটি নিয়ে নেই অ্যান্ড চেক করে অর্ডারটি টাই লক মেরে লক করে কাস্টমার লোকেশনে নিয়ে যাই। কাস্টমারের লোকেশনটা খুব কাছেই, আমার আনুমানিক যেতে 3-4 মিনিট সময় লাগবে। আর যে লোকেশনে যাব ইনশাল্লাহ এটুকুই জ্যাম তেমন একটা থাকে না। তো লোকেশনের নিচে নিয়ে আসার সাথে সাথে সিকিউরিটি গার্ড আমার কাছ থেকে অর্ডারটি নিয়ে নিল, কারণ আগেই সিকিউরিটি গার্ডকে বলা ছিল। আলহামদুলিল্লাহ দ্বিতীয় অর্ডারটিও কমপ্লিট করে ফেলি। এখন তৃতীয় অর্ডারের অপেক্ষায়। কাছের রেস্টুরেন্ট তাবাক কফি থেকে 20 টাকার টিপসে 50 টাকা 58 পয়সা আরেকটি অর্ডার চলে আসে। এই অর্ডারটিও খুব কাছেই ডেলিভারি হবে। কফি শপের লোকেশনটা যেখানে রয়েছে তার পাশের বিল্ডিংটাই কাস্টমারের লোকেশন। আর কাস্টমার যে আইটেমটা অর্ডার করছিল এটা একটা রেডি আইটেম ছিল, তো আমি গিয়েই অর্ডারটা পিক আপ করে নিয়ে আসি। যেহেতু কাস্টমারের লোকেশনটা কফি শপের কাছেই, তো আমি সাইকেলটি এখানে রেখে কাস্টমার লোকেশনে হেঁটেই ডেলিভারি করব। কাস্টমারকে খাবারটি পৌঁছে দিতে আমার টোটালি 1-2 মিনিট সময় লাগতে পারে। তো বলতে বলতে আমি কাস্টমারের লোকেশনে চলে আসি অ্যান্ড লিফটের সামনে এসে লিফটের জন্য অপেক্ষা করি। এই বড় বড় বিল্ডিংয়ে এই একটাই সমস্যা, লিফট পেতেই সমস্যা হয়। অর্ডারটা লিফটের 11-তে ডেলিভারি হবে। আমি উপরে গিয়ে কাস্টমারকে কল দিয়ে অর্ডারটি তাকে পৌঁছে দিই অ্যান্ড অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দিই। ফাইনালি আমি তৃতীয় নম্বর অর্ডারটিও কমপ্লিট করে ফেলি। কমপ্লিট করার সাথে সাথেই 46 টাকা 17 পয়সায় পান্ডামার্ট থেকে আরেকটি অর্ডার পেয়ে যাই। এই অর্ডারটি ভ্যান্ডরের লোকেশন থেকে কাস্টমার লোকেশন অনেকটা দূরেই, যেতে কত সময় লাগে আল্লাহ জানে, কারণ ওদিকে মোটামুটি জ্যাম থাকে।
এখন বাজে বরাবর 10টা। 46 টাকার অর্ডারটি গুলশান এক পান্ডামার্ট থেকে পিক আপ করে নিয়ে আসলাম। এখন যাব কারণ বাজার, এটা ডেলিভারি হবে। তো আমি আগে কখনো কারণ বাজার যাইনি, দেখি কত সময় লাগে ডেলিভারি দিতে। তোমরা সবাই সাথেই থাকো।
এখন বাজে 10টা 10। আমি মাত্র নিকেতন 4 নম্বর গেট থেকে বের হলাম। এখানে যে পরিমাণ জ্যাম আছে, কখন কাস্টমার লোকেশনে পৌঁছাই ঠিক নেই। আর তেজগাঁও এরিয়ার জ্যামগুলো এমন, এখান থেকে কোনোভাবে সাইকেল নিয়ে ফাঁসানোর সিস্টেম নেই। গাইস, এখন আমি আছি তিব্বতের অপোজিটে। এখান থেকে মেইন রোডে বের হতে পারলেই শান্তি। মেইন রোডে জ্যাম থাকুক আর যাই থাকুক, কোনো রকম যাওয়া যায় সাইড থেকে। তেজগাঁর রাস্তাগুলো খুবই ভয়াবহ অবস্থা। এই গর্তের ভিতর পড়ে গেলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
গাইজ, এখন বাজে 10টা 32। আমি কাস্টমার লোকেশনে আসলাম। লোকেশনে এসে দেখি কাস্টমার আমাকে SMS দিয়েছে যে তার লোকেশনটা ভুল। মাথাই নষ্ট। তার লোকেশন এখন জোনের বাইরে, আমার এখন জোনের বাইরে গিয়ে ডেলিভারি দিতে হবে। এটা ছিল কাস্টমারের লোকেশন, তো এটা নাকি তার অফিস অ্যাড্রেস, সে ভুল করে অফিস অ্যাড্রেসে অর্ডার করে ফেলছে, সে আজকে অফিসে আসেনি। সো চলেন কি আর করা যায়। 30-35 মিনিট জ্যাম ঠাইলা এসে এখন দেখি কাস্টমারের লোকেশনে ভুল। তো কাস্টমারের এখন সঠিক লোকেশনে যাব, কাস্টমারের বাসার লোকেশনে যাব।
কাস্টমারের সঠিক লোকেশন ছিল মগবাজার। কাস্টমারের লোকেশনে এসে কাস্টমারকে অর্ডারটি পৌঁছে দিই। কাস্টমার খুশি হয়ে আমাকে 50 টাকা এক্সট্রা দিয়ে দেয়। এক্সট্রা 50 টাকা নিতে কাস্টমারকে না করিনি, কারণ অনেকটাই কষ্ট করতে হয়েছে অর্ডারটির জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমি সঠিক লোকেশন থেকে কতটা দূরে রয়েছি। তো প্রতি অর্ডারের মতো এই অর্ডারটিও কাস্টমারের লোকেশনের ছবি তুলে অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দেই। এখন বাজে 11টা, আমার আনুমানিক আর 30 মিনিটের মতো শিফটটা আছে। তো আমার জোনে পৌঁছাতে পৌঁছাতে শিফট অলরেডি শেষ হয়ে যাবে। তো গাইজ, ফাইনালি আমার শিফটটা শেষ হয়ে গেছে। আজকে টোটাল 3 ঘন্টায় 4টি অর্ডার কমপ্লিট করে ফেলি। অ্যান্ড 4টি অর্ডারে আমার টোটাল ডেলিভারি চার্জ আসে 172 টাকা। অ্যান্ড কাস্টমার এক্সট্রা টিপ দিয়েছিল 50 টাকা। তো টোটাল 3 ঘন্টায় ইনকাম হয় 222 টাকা। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর তোমাদের যদি কোনো বিষয় নিয়ে প্রবলেম থাকে আমার ভিডিওতে কমেন্ট করবে, তোমাদের সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব।